দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম খোলামেলা মনোরম পরিবেশে ভোজন রসিকদের জন্য আড্ডাখানা, নাম হিয়ার মাঝে। শুধু নামেই আড্ডাখানা নয়, এখানে রয়েছে এসি নন এসি রেস্টুরেন্ট, রয়েছে দুপুরের খাবার থালি, ডিনার থালি, এখানে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থাও। এছাড়াও এখানে বুক করা যাবে অনুষ্ঠানের জন্য ম্যারেজ পার্টি, জন্মদিনের পার্টি, অফিস পার্টি, ক্লাবের পার্টি ইত্যাদি। তাহলে আর দেরি কেন? শুধু আড্ডা মারতে হলেও চলে আসুন এই আড্ডাখানায়। আমতলায় রামকৃষ্ণপুর মোড়ে বিশ্বাস ভিলার কাছেই রবিবার বাইশে সেপ্টেম্বর সাড়ম্বরে উদ্বোধন হলো এই আড্ডাখানার। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতগাছিয়ার বিধায়ক মোহন নস্কর। তিনি বলেন,
না, এখানে তো আগেও এসছি। এই বিশ্বাস ভিলা ওই অরুণবাবু আমাদের ইলেকট্রিকের কাজকর্ম করেন কন্ট্রাক্টর হিসাবে। তো এর মাঝখানে এই ভিতরে এই যে একটা রেস্টুরেন্ট টাইপের হয়েছে, আজকে শুরু হচ্ছে, এটা তো নতুন এক গ্রাম বাংলার ভিতরে একদম ঘরোয়া পরিবেশে, এটা নিঃসন্দেহে ভালো লাগবে। এলাকার মানুষজন তারা তো এই ধরনের এখন যা সমাজ ব্যবস্থা তাতে তো চাইছে, সেইখানে এটা যদি সাজিয়ে গুজিয়ে এনারা করেন ভালোভাবে, নিঃসন্দেহে ভালো লাগবে লোকের। হ্যাঁ, এটা তো ঠিকই আছে। এটা আমতলার দিক থেকে কৃপারামপুর মোড় দিয়ে আসছে, এদিকে গোতলাহাট দিয়ে, গোবিন্দপুর দিয়ে, সব দিক দিয়েই রাস্তা আছে, সব দিক থেকেই গাড়ি আছে, কোনো অসুবিধে নেই। এবং গ্রাম বাংলার যে পরিবেশ, এইখানে সারাদিনের কাজকর্মের অবকাশে এই জায়গায় এইরকম একটা খোলামেলা জায়গায় বসে কিছুক্ষণ আড্ডা দেওয়া, কিছুক্ষণ সময় কাটানো, মানুষের সাথে পরিচয়, খারাপ লাগবে না, নিঃসন্দেহে ভালো লাগবে মানুষের। আমার নাম মোহনচন্দ্র নস্কর, বিধায়ক সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সুদীপ্ত প্রামাণিক। তিনি বলেন,
তো এখানে গ্রাম্য পরিবেশে একটা সুন্দর একটা ঘরোয়া পরিবেশের একটা রেস্টুরেন্ট হয়েছে। গ্রামের মানুষ সবাই জানে যে তারা শুধু ডাল ভাত খেয়ে মানুষ হয়, আলুর চপ মুড়ি খায়, তারাও যে একটু অন্য ধরনের খাবার পছন্দ করে সেটা তো শহরের লোক জানে না। সেই জন্যে এতদিন গ্রামের মানুষের যদি খাওয়ার ইচ্ছা হতো একটু দূরের দিকে খেতে যেতে হতো, কলকাতার দিকে। এখন সেইটাই রামকৃষ্ণপুর গ্রামে নতুন করে এই রেস্টুরেন্ট খুলেছেন। এই নিয়ে এটা ভালো চলুক আড্ডাখানা, এইটা শুভকামনা। দাদা এসে গেছে। রামকৃষ্ণপুর গ্রাম, রামকৃষ্ণপুর রাম।
এই বিষ্ণুপুর দু নম্বর ব্লকের রামকৃষ্ণপুর বরানপুর অঞ্চলের রামকৃষ্ণপুর যে হিয়ার মাঝে যে রেস্টুরেন্ট, নতুন, একদম একটা নতুন ধরনের রেস্টুরেন্ট, যেটা সাধারণত আমাদের মূলত এটা তো আমতলা, তো এখানে যে সমস্ত রাস্তার ধারে বা বাজারে বা ডায়মন্ড হারবার রোডের ধারে যে রেস্টুরেন্টগুলো আছে, আমরা দেখেছি সেগুলো একটা দোকানের মতো করে এসি লাগিয়ে হয়, কিন্তু এটা একদম নতুনত্ব, অনেক বড় স্পেস, খোলামেলা জায়গা, আলাদা এসি বসার জায়গাও আছে এবং আমরা কিচেনেও ঢুকেছিলাম, অনেকটা বড় স্পেস। তো যাই হোক, এটা নতুনত্ব, নতুন কিছু করেছে এরা, সবে আজকের উদ্বোধন হলো। নিশ্চয়ই এদের সাফল্য কামনা করব, আগামী দিন অনেক বড় জায়গায় পৌঁছোক এবং বিভিন্ন জায়গায়, যেমন আমরা শান্তিনিকেতনে আমরা বোলপুরে যেগুলো দেখি অনেক বড় জায়গা গার্ডেনের মধ্যে, সেই রকমই একটা চিন্তাধারা নিয়ে এগোচ্ছে। যাই হোক, হিয়ার মাঝে যে রেস্টুরেন্ট, এদের সাফল্য কামনা করি, আগামী দিন আরও বড় করে ভালো এবং বিস্তার করুক, মানুষ আসুক, খোলামেলা জায়গা, হাওয়া বাতাস দিতে পারবে, খুব ভালো। নবকুমার বিদ্যালয়। আমি সাতগাছিয়া বিধানসভা আমাদের তৃণমূল কংগ্রেসে আমি সভাপতি হিসাবে দায়িত্বে আছি।
খোলামেলা জায়গায় রেস্টুরেন্ট পাওয়া খুবই মুশকিল এবং প্রথম প্রথম যিনি আমার প্রপোজালটা দিয়েছিলেন এই সুচন্দ্রা ম্যাডাম দিয়েছিলেন, কারণ উনি এই রামকৃষ্ণ ফুল অর্থাৎ এই রামকৃষ্ণ নাম লেখাবেন, আমরা আবার ঠিক নটায় লটারি করব, আমরা ঠিক নটায় লটারি করব। ম্যাক্সিমাম জায়গাতে কিছু দিতেছেন, ম্যাক্সিমাম জায়গাতে আপনারা দেখে আসবেন, ম্যাক্সিমাম জায়গাতে আমরা আজকে সকালে যেহেতু আমি
আমতলা থেকে পরিমল কর্মকারের সঙ্গে সুচন্দ্রা ও বৃষ্টির রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
ফার্স্ট প্রাইজ পেয়েছে, বলছি না আমি ফার্স্ট প্রাইজ পেয়েছে, এবার আমার জানাশোনা বলবে সব কি হয়েছে, এসব কলকারখানা হয়েছে ভাবতে আছে, কিন্তু ওরাই দিয়েছে, ওরাই রেখেছে। আমাদের ফার্স্ট প্রাইজ পেয়েছে মৈত্রী জানা।